Jhumar ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপিটা শুরু করলাম। আজকে রুই মাছের ঝোল একদম সিম্পলভাবে আলু আর ফুলকপি ধনেপাতা দিয়ে যেভাবে আমি করছি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে চারটে রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। বাজার থেকে ভালো করে কেটে নিয়ে এসেছিলাম রুই মাছটা, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হলে রুই মাছগুলোকে ছেড়ে দেবো চারটেই একসাথে। এরকমভাবে রান্না করলে সকলেই খেতে পছন্দ করবে। বেশি তেল বেশি মশলা ছাড়া রান্না এখন সবাই শুরু করে দিয়েছে, কারণ এখন সবাই হেলথ কনসিয়াস। এখন কেউ বেশি তেল মশলা দিয়ে রান্না কিন্তু একদমই করে না, আর সেটা স্বাস্থ্যের পক্ষেও উপযোগী নয়। একদম অল্প তেলেই মাছটাকে ভেজে নিয়েছি। এবারে ভালো করে মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম ওই পাত্রেই যেটায় মাছ ভেজে হলুদ লবণ মাখিয়েছিলাম সেটাতেই। এবারে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা একটু পুড়ে গেলে তখন দিয়ে দিলাম এর মধ্যে একটা আলু আর একটা ফুলকপি আর কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো সমস্ত সবজি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে একটু ঢেকে রেখে দেবো। তো ঢেকে রাখার পরে জল বেরিয়ে গেছে। এবারে জলটা একটুখানি জলটা যাতে শুকিয়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে দেব। তার মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর একটুখানি দিয়েছি Kashmiri red chilli powder. Already আমার ভাজাটা হয়েই গেছে, শুধু হলুদ দিয়ে আর একটু ভাজার পালা। এবারে একদিকে মশলাটা করে নিচ্ছি। এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি আর একটুখানি জিরে নিয়েছি। এটা মশলা হিসাবে ব্যবহার করব। তো মশলাটা অলরেডি আমার বাটা হয়ে গেছে, মিক্সিতে বেটেছি, তোমরা পারলে শিলেও বাটতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই মশলাটা দিয়ে দেবো রুই মাছের ঝোলের মধ্যে, মানে ফুলকপি আলুর ভাজার মধ্যে। এবারে মশলার সাথে আর আলু আর ফুলকপি টমেটোটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছো তারা একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক হেল্প করবে। আর কমেন্ট সেকশানে জানিও যে ভিডিওগুলো কেমন হচ্ছে, রান্নার ভিডিওগুলো। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব জল। আর সমস্ত রান্নায় গরম জলের ব্যবহার করলে সেই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দিয়ে দিলাম জল, এবারে ঢেকে রাখবো। অলরেডি ফিফটি পারসেন্ট আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো, যেরকম তোমরা গ্রেভি রাখবে, ঝোল রাখবে সেরকমভাবেই জল দেবে। আমি যেইটুকুনি রাখবো সেইটুকুনি জল দিয়েছিলাম। আর পরে মাছগুলো ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে লবণটা চেক করে নিতে হবে ঠিকঠাক আছে নাকি। তো আমার লবণটা ঠিকই আছে, আমি চেক করেছিলাম। তো এবারে আর একটু রেখে দেবো, দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো রুই মাছের ঝোলটা দেখো পুরোটাই রেডি হয়ে গেছে। উপরে দিয়ে দিয়েছি ধনে পাতা, এবারে ঢেকে রেখে দেবো। এই রেসিপিটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো তোমরা বলো, আর যদি ভালো লাগে তোমরা বাড়িতে করে খেও, একদম পাতলা একটা মেনু।